ঈদ চলে এলেও এখনও জমেনি বেলাবো মশলার বাজার। কোরবানি ঈদ মানেই মশলার ঝাঁঝ। একেবারে সন্নিকটে ঈদ, তবুও এখনও জমে ওঠেনি বেলাবো এর মশলার বাজার। বেলাবো বাজারের প্রায় প্রতিদিনই মশলার দোকান খোলা থাকে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। অন্যান্য বাজারের মতো এখনও জমজমাট হয়ে ওঠেনি বেলাবো এর মশলার বাজার। বাজারে বিক্রেতার সংখ্যা পর্যাপ্ত থাকলেও ক্রেতা পাচ্ছেন না ব্যবসায়ীরা। তবে ব্যবসায়ীরা জানাচ্ছেন, আগের বছরের তুলনায় এ বছরে মশলার দাম অনেকটাই বেশি। বেলাবোতে ৮০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুন ২০০ টাকা কেজি, মরিচ কেজি প্রতি ৩০০ টাকা, এছাড়া এলাচ ৩৭০০ টাকা কেজি, জিরার দাম কেজি প্রতি ৭৪০ টাকা, আদা কেজি প্রতি ৪০০, হলুদ কেজি প্রতি ৩৫০ থেকে ৩৬০ টাকা এবং ধনিয়া ২০০ টাকা কেজি। ব্যবসায়ীরা বলছেন, বাজারে যথেষ্ট যোগান আছে। তারা আশাবাদী ঈদের সামনের বাজারগুলোতে যথেষ্ট পরিমাণের ক্রেতা পাবে।
আগের বছর থেকে অনেক দাম, জিরার দাম বেশি, গুঁড়ার দাম বেশি, আলের দাম বেশি, লঙ্গের দাম বেশি। এটা খুব কম, অনেক বিক্রি তো অনেক লাগছে না, খুব কম সচরাচর।
রিপোর্ট জোনায়েদ হোসেন, শিক্ষানবিশ প্রতিনিধি, বেলাবো, narsingdi tv.